মা গো, মা কামাখ্যা, সকলের মঙ্গল করো মা, জয় মা। হ্যাঁ বন্ধু, আগামী ২৫শে জুন ২০২৪ মঙ্গলবার আমি আমার শিষ্য ভক্তদের নিয়ে কামরূপ কামাখ্যা ধামে যাচ্ছি। ওখানে গিয়ে কুমারী পূজা এবং মহাযজ্ঞের অনুষ্ঠান করব। যদি আপনি যেতে চান, আপনি ওই কুমারী পুজো এবং মহাযজ্ঞে পার্টিসিপেট করতে পারবেন, আপনি নিজে হাতে আহুতি দিতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে, কোনো তান্ত্রিক তার যজ্ঞে অন্য কোনো ব্যক্তিকে আহুতি দিতে দেন না, কিন্তু আমি দিই। তাই যদি আপনার মনে হয় যে আপনি ওই মহাযজ্ঞে আহুতি দিয়ে আপনার মনস্কামনা পূর্ণ করবেন, তাহলে অবশ্যই এক্ষুনি নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং টোটাল ব্যাপারটা জেনে নিন কি করতে হবে আপনাকে। কেননা পুজো দেওয়ার কিছু নিয়ম নিষ্ঠা আছে, যেগুলো আপনি জেনে নিন। আর আরেকটা কথা, যদি কেউ পুজো দিতে চান যে আপনি যেতে পারছেন না, তাহলেও আপনি এখানে পুজো দিয়ে দিতে পারেন। আপনার নামে আমি নিজে মায়ের কাছে পুজো দিয়ে দেবো। যাই হোক, সবথেকে বড় জিনিসটা হচ্ছে আমরা নানান রকম কষ্টের মধ্যে রয়েছি। কলিযুগে মানুষ সব থেকে বড় সমস্যা হচ্ছে দাম্পত্য কলহ। কেউ সুখে নেই, সাংসারিক সুখ খুব কম লোকের আছে। অর্থ কষ্ট নানা রকম ভাবে, অর্থ আসছে কিন্তু সেটা ধরে রাখতে পারছেন না। বাড়িওয়ালা ভাড়াটিয়ার ঝামেলা, প্রতিবেশীর সাথে ঝামেলা, পাশের বাড়ির সাথে ঝামেলা, ভাইয়ে ভাইয়ে মিল নেই, ভাইয়ে বোনে মিল নেই, ছেলে মেয়ের সাথে বাবা মায়ের মিল নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, বারবার প্রেমে বাধা আসছে, বারবার বিবাহ স্থির হয়ে কেটে যাচ্ছে, কর্মস্থল অশান্তি, বাণিজ্যস্থল অশান্তি, কোথায় যাবেন, মানুষ নানা রকম সমস্যার মধ্যে রয়েছে। এই সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্যে চলুন আমরা যাই, মায়ের কাছে যাই, মায়ের কাছে যেয়ে আমাদের মনস্কামনা জানাই। আমি বলছি আপনার মনস্কামনা 100% পূর্ণ হবে। তার কারণটা হচ্ছে বিগত দিনে আমার সাথে যারা গেছে তাদের প্রায় সকলেরই সমস্ত মনস্কামনা পূর্ণ হয়েছে। যদি আপনার শ্রদ্ধা ভক্তি থাকে, মাকে যদি আপনি ভক্তি ভরে আপনার মনস্কামনা জানান, আমি বলছি 100% আপনার মনস্কামনা পূর্ণ হবে। একদম আমি বলছি 100% পূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই চলুন আগামী ২৫শে জুন ২০২৪ মঙ্গলবার আমরা কামরূপ কামাখ্যা ধামের উদ্দেশ্যে যাই এবং সেখানে গিয়ে কুমারী মায়ের পূজা এবং মহাযজ্ঞের অনুষ্ঠান করে তারপর একসাথে মায়ের মন্দিরে ঢুকে মায়ের পুজো দেব। আমি বলছি আপনার মনস্কামনা পূর্ণ হবেই, আমার তো হয়েছে, আমার শিষ্য ভক্তদের হয়েছে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কামাখ্যা, জয় মা।